বাংলাদেশ পুলিশের সর্বশেষ অবস্থা নিয়ে আমি চলে আসছি। এই নতুন বছরে নতুন মাসে কোনো সার্কুলার দেওয়া আছে কি না বা বর্তমানে কী কী সার্কুলার রয়েছে পুরো বিষয়টাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সবসময় যদি ডিফেন্সের জবগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি এই মুহূর্তে বাংলাদেশ যে পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে অবস্থান করছি। আপনারা যদি বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে আসতে পারেন। তো আমাদের সর্বশেষ অবস্থা জানার জন্য প্রথমেই কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল সাইটটির ডানে রয়েছে রিক্রুটমেন্ট ইনফরমেশন, তো এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট ইনফরমেশন, মানে এখানে সার্কুলারের সকল তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন, লিস্ট অফ রিক্রুটমেন্ট ইনফরমেশন। তো এখান থেকে আমরা দেখে নিব এই মুহূর্তে সর্বশেষ অবস্থা। তো প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের দাপ্তরিক কর্মচারীদের বিভাগীয় পরীক্ষার ফলাফল। এই মুহূর্তে বাংলাদেশ পুলিশের যে দাপ্তরিক কর্মচারীদের বিভাগীয় পরীক্ষার ফলাফল দেওয়া আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবলের পদে নিয়োগ যে ডিসেম্বর মাসে দিয়েছিল সেটাও দেওয়া রয়েছে। এছাড়াও ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবলের যে নিয়োগ দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে সেটাও রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদে যে নিয়োগ দেওয়া হয়েছিল সেটাও রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন দুই হাজার একুশ সনে ক্যাডেট সাব ইন্সপেক্টরের যে পদের নিয়োগের লক্ষ্যে মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ নির্দেশনা সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জানুয়ারি মাসে দুই হাজার তেইশ সালের বর্তমানে কোনো সার্কুলার নেই, কিন্তু আপনারা ডিসেম্বর মাসের যে সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন এখানে trainee recruitment constable, trainee recruitment কনস্টেবলের নিয়োগ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নিয়োগগুলো যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু ডিসেম্বর মাসের পুরো সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। এই হচ্ছে বাংলাদেশ পুলিশের সর্বশেষ অবস্থা। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।